নমস্কার বন্ধুরা, আজকে আমি শেয়ার করব আমার মেয়ের রাত্রের ডিনারে আমি কি বানিয়ে থাকি। তো সাধারণত রাত্রে ডিনার হওয়া উচিত খুবই একটা ইজিলি ডাইজেস্টেবল খাবার। তো আমি একদিন ওটস আর একদিন ডালিয়া এইভাবে বানিয়ে থাকি। আজকে তোমাদের সাথে শেয়ার করব ডালিয়া রেসিপি। তো রাত্রের খাবারে কিন্তু বেশি হিজিবিজি সবজি দেওয়া উচিত নয়, তাহলে বাচ্চাদের ডাইজেশনের অসুবিধে হয়। তো আমি সাধারণত 3টে বা 4টে সবজি দিয়ে এই খাবারটা বানিয়ে থাকি। তো প্রথমেই দেখো মিষ্টি আলু দিলাম। মিষ্টি আলুটাকে সুন্দর করে কুচি কুচি করে কাটলাম, কেটে ভালো করে জলে ধুয়ে তুলে রাখলাম। এবার দেব একটু গাজর, সামান্য একটু গাজর সুন্দর করে ছাল ছুলে ছোট ছোট করে পিস করে কেটে ভালোভাবে ধুবো, ধুয়ে তারপরে গাজরটাও তুলে রাখবো। এবারে দেব একটা ছোট আকারের বিনস। বিনসটাকে সুন্দর করে ধুয়ে তারপর কুচি কুচি করে কাটতে হবে। আর বিনসের সাইজটা একটু ছোট করবে, তাহলে যখন ম্যাশ করবে সেক্ষেত্রে সুবিধা হবে। তো বিনসটা আমি ছোট ছোট করে পিস করে ভালো করে ধুয়ে তুলে রাখলাম। এবারে এর মধ্যে দেব আমার আগের দিনে রাখা অল্প একটু লাউ। তো লাউটা আমি ফয়েল পেপারে সবসময় মুড়ে রাখি। এক্ষেত্রে কি হয়, লাউয়ের ভেতরে যে একটা আঠালো জিনিস থাকে যেটা আমাদের ডাইজেশনের ক্ষেত্রে খুব উপকারী, সেটা সেইভাবেই থেকে যায়। আর যদি এটা আমরা ফয়েল পেপারে বা কোনো কিছু প্লাস্টিকে না মুড়ে রাখি, তাহলে ওই যে ভিতরে যে লিকুইডটা ওটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো সেই জন্য লাউয়ের এইভাবে তোমরা রাখতে পারো। তো দেখো আমি 4টে সবজি ইউজ করেছি, লাউ, গাজর আর মিষ্টি আলু আর বিনস। এরপরে দেব আমি এটার মধ্যে একটুখানি গোটা মুসুরি। মুসুরিটা ডাইজেশনের ক্ষেত্রে খুবই ইজি, তো সেই জন্য আমি রাত্রের খাবারে সাধারণত মুসুরি ডালই দিয়ে থাকি। তো দেখো আমি চামচে করে ওই 1 চামচ মতোই দিয়েছিলাম মুসুরির ডাল। আর এর সাথে দেব অল্প একটুখানি ডালিয়া। ডালিয়াটা দেব ওই চামচের 1 চামচ। দেখো তোমরা দেখে নাও। হ্যাঁ, এবারে এই ডালিয়া আর মুসুরির ডালটাকে খুব ভালোভাবে 3 থেকে 4 বার সুন্দর করে কচলে কচলে ভালো করে ধুয়ে জলটা ফেলে দিতে হবে, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে পাউডার বা প্রিজারভেটিভ থাকে, যেটা কিন্তু বাচ্চাদের ডাইজেশনের ক্ষেত্রে খুবই অসুবিধাজনক। তো সেই জন্য ভালো করে হাতে করে কষলে কষলে এই পাউডারটাকে ধুয়ে পরিষ্কার করতে হবে। আমি ভালো করে বারবার করে ধুয়ে পরিষ্কার করছিলাম। এরপর এটাকে 15 মিনিট আমি জলের মধ্যে সোক করতে দেবো। তবে যে জলটা ইউজ করবে সেটা যেন খাওয়ার জল হয়। 15 মিনিট পর গ্যাসের মধ্যে এই ছোট প্রেশার কুকারটা বসিয়ে দিলাম। প্রেশার কুকারের মধ্যে সব সবজিগুলো একে একে দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব মুসুরির ডাল আর পরিমাণ মতো জল দিতে হবে। জলের পরিমাণটা যেন ঠিকঠাক হয়, বেশি বা কম হলে কিন্তু খাবারটা গোলমাল হয়ে যাবে। বেশি জল হয়ে গেলে তখন একটা কাজ করতে পারো, তোমরা একটুখানি ফুটিয়ে নিতে পারো, আর কম জল হলে কিন্তু লেগে যেতে পারে, তো সেটার ক্ষেত্রে খেয়াল রাখবে। দেখো আমি কতটা পরিমাণ জল দিয়েছি।
এইরকম জল দিলে একদম ঠিকঠাক খাবার হয়। তো আমি প্রথম প্রথম একটুখানি ভুল করে নিতাম, কিন্তু এখন যেহেতু করে করে এক্সপিরিয়েন্স হয়ে গেছে তো ঠিকঠাক জল দিই। এরপরে দিলাম হলুদ আর একটু গোলমরিচ গুঁড়ো। মামামের খাবারে আমি কিন্তু দুবেলাই গোলমরিচ গুঁড়ো দিই। এবারে গ্যাসের ফ্লেমটা অন করে প্রেসার কুকারটাকে লাগিয়ে দেব। ফুল আঁচে একটা সিটি দেব আর হাফ আঁচে দুটো সিটি দিতে হবে। তারপর প্রেসার কুকারটা বন্ধ করে দিতে হবে। আর তারপর কিছুক্ষণ ওয়েট করে প্রেসার কুকারটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি প্রেসার কুকারটা খুলব। দেখো উপরের গ্যাস প্রেসার কুকারের ঢাকনা সিটিটা তুলে দেখলাম ঠিকঠাক গ্যাস বেরোচ্ছে কি না। তারপরে দেখো সুন্দর করে পটেটো ম্যাশার দিয়ে আমি দারুণ করে মামামের খাবারটা ভালো করে ম্যাশ করে নেব, কারণ এখনও ওদের সেরকমভাবে দাঁত বেরোয়নি, অনেক বাচ্চারই বেরোয়নি, আমার মামামেরও দাঁত বেরোয়নি। তো এবারে কী করব, খাবারটাকে ভালো করে ম্যাশ করার পরে সুন্দর করে সার্ভ করব যাতে ওর দেখতে ভালো লাগে। আর প্রতিদিনই চেষ্টা করবে একটু ভালো করে সার্ভ করে খাওয়ানো বাচ্চাকে, তাহলে বাচ্চাদের আকর্ষণ বাড়ে। তো দেখো এই হলো খাবার। তোমাদের ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, ভিডিওটি শেয়ার করে দিও। আর এই খাবারটা কিন্তু খুব সহজেই ডাইজেস্ট হয়ে যায়, তাই এটা তোমরা রাত্রের বেলাতে খাবারের মধ্যে ইনক্লুড করতে পারো। রাত্রেবেলা খাবারের যে কোনো জিনিস দেওয়া যায় না, তাই রাত্রেবেলা এমন কিছু খাবার দিতে হয় যেটা ডাইজেশনের ক্ষেত্রে খুবই ইজি হয়। তো এই ধরনের খাবার তোমরা ইউজ করতে পারো। ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।